এটা শহর লেভেলও নাই এরকম।
পরিবেশটা অনেক ভালো লাগলো।
অর্ডার দেওয়া ছাড়াই আপনি ফটো সেশন করতে পারবেন।
থেকে চরফ্যাশন পর্যন্ত যে কটা থানা পর্যায়ের বাজার আছে এদের মধ্যে কিন্তু এত সুন্দর একটা jusbar নাই।
এটা আসলে মূলত আমার শখের ব্যবসা, এটা আসলে ওরকম লাভের জন্য দেই নাই। আর
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের সবারই পরিচিত গরিবের জুস বারে। এটি হচ্ছে গরিবের জুসবার, ভোলা চরফ্যাশন হাইওয়েতে, আবুগঞ্জ বাজার নামক জায়গায় আর কি। অনেকেই আবুগঞ্জ বাজার চিনবেন না, এটি হচ্ছে গজারিয়া এবং লালমোহনের মাঝামাঝি। ভাই একটু ক্যামেরাটা নিয়ে যদি সামনে আসতেন। এবং আমাদের ফটো সেশনের জন্য কিন্তু এখানে খুব চমৎকার একটি প্লেস আছে। মূলত এই প্লেসটা একটু দেখায় আর কি, বা একটু যদি সামনে আসতেন আর কি। এই যে ফটো সেশনের যে একটা প্লেস, এখানে এসে আসলে অনেকেই ফটো তুলে। গতকালকে একটা বিয়ে ছিল, বিয়ের ফটো সেশন হয়েছিল এখানে। তো সবাই আসতে পারেন, এসে দেখতে পারেন। এবং এখানে এসে আনলিমিটেড ফটো তুলবেন। ফটো তুললে আসলে কোনো কিছু অর্ডার দেওয়া লাগবে না, অর্ডার দেওয়া ছাড়াই আপনি ফটো সেশন করতে পারবেন। এবং আপনার কাছে লোকেশনটা খুব সহজ, যে ভোলা চরফ্যাশন হাইওয়ে লালমোহনের পরে আবুগঞ্জ বাজার। এবং এই দোকানটি পরিচালনা করতেছেন আমাদের রুবেল ভাই। রুবেল ভাই বর্তমানে কাউন্টারে আছে, জুস বানাইতেছে। আমরা এখন রুবেল ভাইয়ের একটু অনুভূতি নিব এবং তার কিছু বক্তব্য আমরা শুনবো আর কি। রুবেল ভাই, আসলে আপনি তো এই যে জুস বানাচ্ছেন আর কি, এটা সম্ভবত আমার জন্যই বানানো নাকি? আচ্ছা, তো জুস বানাচ্ছেন এবং আপনার কিছু কথা যদি আপনি শেয়ার করতেন আর কি।
আমার কথা হলো, আমি আসলে গ্রাম পর্যায়ে অনেক টাকা ইনভেস্ট করে এটা দিছি। এটা আসলে মূলত আমার শখের ব্যবসা, এটা আসলে ওরকম লাভের জন্য দেই নাই, আর হলো অন্য চিন্তা করে দেই নাই। এটা আমার শখ ছিল যে এরকম একটা ব্যবসা দিব, তো সেই থেকেই দেওয়া। এই জন্য আমি জুস অতটা ব্যবসা করি না, আর নামটা ওরকম দিছি যেন সবাই আসে, নাম দেখে হইলেও অনেকে আসে যে গরিবের জুসবার, এখানে মনে হয় তো একটু স্যাক্রিফাইস হবে। তো আশা
সেক্ষেত্রে আপনার জিনিসপত্রের দামগুলো আসলে কিরকম, কয় টাকা থেকে শুরু? এবং
শুরু 30 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 120 টাকা, দাম কমের মধ্যে আছে। তো আশা করি সবাই আসবেন এবং একবার হলেও দেখে যাবেন, বা খান বা না খান একটু ঘুরে যাবেন, এটাই।
তো সম্মানিত দর্শক, আমরা এই যে দেখতেছেন এখানে কিন্তু ফল রাখা আছে, এই যে আপেল, এই যে আছে কমলা আছে, পেঁপে আছে, এবং এই যে ফ্রিজে বরফ আছে, প্লাস হচ্ছে এই যে এখানে দধি রাখা আছে, এবং এই যে বাদাম থেকে শুরু করে খেজুর, চকলেট, সকল কিছু এখানে আছে। এবং এই কফির জন্য একটা কফি মেশিনও আমরা এখানে দেখতেছি। এবং কেউ যদি পার্সেল করে নিয়ে যেতে চায়, এখানে একটা পার্সেলের জন্য একটা মেশিন আছে, ঠিক আছে। এবং এটা হচ্ছে মূলত ক্যাশ কাউন্টার।
আসসালামু আলাইকুম। আমি আসছি হচ্ছে চরফ্যাশন থেকে, আমার সাথে বড় ভাই আসছে। একটা উদ্দেশ্য আছে যেটা এখানে আসার।
এখানে যে জুস হচ্ছে এটা আমি কিছুদিন আগে দেখছি, তো দেখার পরে এখন যেটা আমি হচ্ছে আমার সরাসরি দেখার ইচ্ছা হয়েছে যে আসলে গরিবের জুসবার এবং এটা আসলে কি আমার দেখার ইচ্ছা হয়েছে, জাস্ট আমি চলে আসলাম। তো এসে যেমনটা দেখছি এটা শহর লেভেলও নাই এরকম, হ্যাঁ, যেমন লালমোহনে নাই, চরফ্যাশনে নেই এরকম একটা জুসবার, এটা দরকার ছিল। তবে আমি আশা করি এটা উপজেলা পর্যায়ে চলে যাবেন, আপনারা শাখা নিয়ে যাবেন আশা করি। যেহেতু আপনার এটা ডিজাইনটা শহরের মতো হয়েছে, তাহলে শহরে যাওয়া ভালো হবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর যে খাবার আমরা যে জুসটা অর্ডার করছি এটা একেবারে ন্যাচারাল, আপনার পেঁপে, যেখানে কোনো আপনার কি নাই, ফরমালিন নাই, কারণ ন্যাচারাল পেঁপের একটা জুস নিছি, তো এটা দিয়ে ট্রাই করা খুব ভালো লাগছে। তো এই আর কি, মোটামুটি মানে সব মিলে ভালো লাগছে, এক কথায় শেষ।
আচ্ছা সবুজ ভাই, আপনি তো অলরেডি জুস খেয়েছেন, তো আসলে জুস খেয়েছেন প্লাস এই পরিবেশটা দেখেছেন, তো আপনার কাছে ওভারঅল কিরকম মনে হচ্ছে যে এরকম একটা গ্রামের পরিবেশে এরকম একটা জুস বার আসলে, এবং দামের দিক থেকেও যেমন এই একটা পেঁপের জুসের দাম 40 টাকা রাখতেছে, তো সেই জায়গা থেকে আসলে ওভারঅল এটা রেটিং আপনি 10-এর ভিতরে কত দিবেন?
আমি প্রথমত ওই মানে বাসা থেকে বেরোইছি, যে বাইরের লোকে যে একটু লালমন যায় ঘুরুম, চলো একটু ঘুরে আসি আর কিছু খাবো। তো ভাই অর্ধেক পথে আসছে, বলতেছে ভাই একটা জুস বার হইছে, চলেন একটু যাই। পরে আসলাম, এসে সর্বপ্রথম যেটা ভালো লাগলো যে পরিবেশটা অনেক ভালো লাগলো। এবং এই লালমোহন আর গজারার মাঝখানে যে জায়গাটা, এই বাজারটার নাম কি? আবুগঞ্জ বাজার। মানে এই যে লালমোহন আর গজারের মাঝখানে আবুগঞ্জ একটা গ্রামের ভিতরে, এটা একটা গ্রামে ধরা যায়। তো এখানে যে এত সুন্দর মনোরম পরিবেশে একটা জুসবার হয়েছে, সত্যি এটা আমাদের ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত যে কটা থানা পর্যায়ের বাজার আছে এর মধ্যে কিন্তু এত সুন্দর একটা জুসবার নাই।
আচ্ছা, এমনি খাবারের কোয়ালিটির কথা যদি একটু বলেন।
এবং খাবারের কোয়ালিটি, এটা এই যে আমার সামনে পেঁপেটা কাটলো, কাইটা জুস করে দিছে, আর কিচ্ছু না, শুধু বরফ দেওয়া হয়েছে এটার ভিতরে আর চিনি। তো খুবই ভালো লাগছে। আর আমি সবাইকে বলবো যে গরমের ভিতরে তৃষ্ণা মেটানোর জন্য এখানে সবাই আসবেন, খাবেন বা না খাবেন অন্তত একটু দেখে যাবেন, পরিবেশটা দেখে যাবেন। আসলে পরিবেশই সবকিছু, পরিবেশটা দেখলেই খেতে ইচ্ছা করবে, কিন্তু খাওয়ার জন্য আসবেন না, শুধু পরিবেশটা দেখবেন, এসে দেখে যাবেন। সব মিলিয়ে ভালো লাগছে। আর আমি আশা করব যে ওনাদের নেক্সট শাখা যেন চরফ্যাশনে হয়, কারণ আমরা খুব বেশি চরফ্যাশনে যাই এবং চরফ্যাশনমুখী মানুষ একটু বেশি, এই ভোলা জেলার ভিতরে সবচেয়ে চরফ্যাশনমুখী মানুষ একটু বেশি, এতটুকুই। ধন্যবাদ।